বুলগেরিয়া কাজের ভিসা, বাংলাদেশ থেকে বুলগেরিয়ার কাজের ভিসা যেতে কত টাকা খরচ হচ্ছে, কোন কাজগুলোতে খুব দ্রুত পারমিট বের হচ্ছে, যারা বুলগেরিয়া আসবেন তারা প্রথম অবস্থায় কত টাকা ইনকাম করতে পারবেন এবং বুলগেরিয়া যেহেতু সেনজেন হয়ে গেছে, বুলগেরিয়া থেকে অন্য কোনো দেশে যাওয়া যাবে কি না, এসব বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। সাথে থাকুন। বুলগেরিয়া সম্পর্কে এখন কম বেশি সবাই ভালো জানেন যে বুলগেরিয়া সাম্প্রতিক সময়ে সেনজেন হয়েছে, রোমানিয়া আর বুলগেরিয়া। এই বুলগেরিয়াতে আপনারা এখন work permit ভিসা নিয়ে আসতে পারবেন, কারণ সেখানে এখন কর্মী সংকট। এই কর্মী সংকট মোকাবেলা করার জন্যই তারা ওয়ার্কার হায়ার করছে এশিয়ান কান্ট্রিগুলো থেকে, ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, এসব দেশগুলো থেকে তারা কর্মী হায়ার করছে। এখন আপনি যদি আবেদন করেন কিংবা চেষ্টা করেন তাহলে কিন্তু আপনিও যেতে পারবেন, আপনিও সাকসেস হতে পারবেন। তো বুলগেরিয়াতে যেসব কাজগুলোতে এখন বেশি work permit হচ্ছে এবং খুব দ্রুত হচ্ছে, নাম্বার 1 কনস্ট্রাকশন। কনস্ট্রাকশনে যদি আপনারা আবেদন করেন তাহলে কিন্তু খুব দ্রুত পারমিট পেয়ে যাবেন বুলগেরিয়ার। আর বুলগেরিয়াতে কনস্ট্রাকশন ছাড়াও প্লাম্বার, ইলেকট্রনিক্স, হোটেল, রেস্টুরেন্টে কর্মী হায়ার করছে। তো এসব কাজগুলোতে যারা দ্রুত আবেদন করবে তারা খুব দ্রুত work permit পেয়ে বুলগেরিয়া আসতে পারবে। এখন অনেকের প্রশ্ন, ভাই বুলগেরিয়াতে এখন কত টাকা ইনকাম করা যায়? যদি আপনি প্রাথমিক অবস্থায় বুলগেরিয়াতে আসেন 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করতে পারবেন, হয়তো আরও বেশি সম্ভব যদি আপনার কাজের দক্ষতা থাকে। অনেকের কাজের দক্ষতা নেই, যে যেভাবে পারছে ডকুমেন্ট সাবমিট করে চলে আসছে বুলগেরিয়াতে, কারণ এখন সেনজেন হয়ে গেছে। এই সেনজেন কান্ট্রিটিকে সব পাওয়ার জন্য, ভিসা পাওয়ার জন্য ডুপ্লিকেট, অরিজিনাল যে যেরকম পারছে সে সেরকম সাবমিট করে চলে আসছে এবং যাওয়ার পরে যখন কোম্পানিতে কাজে লাগছে তখন তারা বুঝতে পারছে যে আসলে কোনো কিছুই নেই ভিতরে, is equal to zero. এই জিরো জ্ঞান নিয়ে প্রতিষ্ঠানের কর্মীরা কাজ করতে পারছে না, ব্লেম দিচ্ছে, এসব কর্মীরা কিছুই জানে না, অথচ তাদেরকে দেখানো হচ্ছে একজন অভিজ্ঞ পার্সন। তো প্রকৃতপক্ষে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি হিউজ আর্নিং করতে পারবেন, হয়তো আপনার 1 লক্ষ ওভার হয়ে যাবে। আর যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু আপনি 1 লক্ষ টাকার নিচেই থাকবেন।
এখন আসা যাক বুলগেরিয়াতে কত টাকা খরচ হচ্ছে। এখন সাম্প্রতিক সময়ে দালাল কিংবা এজেন্সির দুইটি অজুহাত, এক হচ্ছে ইউরো রেট বেড়ে গিয়েছে, দুই নম্বর হচ্ছে বুলগেরিয়া সেনজেন হয়ে গেছে। মানে এই দুইটা এক্সকিউজ দেখিয়ে এখন তারা ভিসার ডিমান্ডটা অনেক বাড়িয়ে দিয়েছে। হয়তো কারো কাছে 9 লাখ, কারো কাছে 10, 11, 12, মানে এই রকম সবার কাছেই নিচ্ছে, যার কাছে যেরকম পারছে যে এজেন্সি সেভাবে তারা নিচ্ছে। তো এরকম মানে খরচ করে আপনারা কোনো এজেন্সি কিংবা দালালের মাধ্যমে আসতে পারবেন। আর বুলগেরিয়াতে কিন্তু কাজ হচ্ছে ভাই, বুলগেরিয়ার ভিসার এসিও কিন্তু অনেক ভালো আছে। যদি আপনি প্রকৃত মানে সৎ কোনো দালাল কিংবা এজেন্সি পান, প্রকৃত মানে ইনফরমেশন যদি আপনাকে দেই, যেসব কথা বলছে সেসব কথার যদি মিল থাকে, তাহলে খুব দ্রুত আপনি পেয়ে যাবেন bulgaria work permit এবং খুব দ্রুত বাংলাদেশ থেকে বুলগেরিয়াতে আসতে পারবেন, কারণ বুলগেরিয়ার ভিসা রেশিও অনেক ভালো আছে। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি, যারা বাংলাদেশ থেকে বুলগেরিয়ার জন্য ফাইল জমা করছেন কিংবা করবেন সিদ্ধান্ত নিয়েছেন, তারা নিশ্চিন্তে জমা করতে পারেন। বুলগেরিয়াতে এখন পারমিট বের হচ্ছে খুব দ্রুত, কাজও হচ্ছে খুব দ্রুত, আপনারা আসতে পারবেন বুলগেরিয়াতে। আশা করি বোঝাতে পেরেছি। আর যারা সেলফ এমপ্লয়মেন্ট মানে নিজে নিজে চেষ্টা করবেন, সেলফ আপনি পারমিট সংগ্রহ করবেন, তাদের জন্য কিছু পরামর্শ নেক্সট একটা ভিডিওতে আলোচনা করব, তবে কিছুটা হিন্টস দিচ্ছি। ওর বুলগেরিয়ান কিছু জব পোর্টাল আছে, যদি আপনারা বুলগেরিয়া জব লিস্ট এরকম লেখেন কিংবা বুলগেরিয়া জবস লিখেন গুগলের মধ্যে, তাহলে কিন্তু এরকম কিছু কোম্পানি আপনারা পেয়ে যাবেন। তাদের সাথে কমিউনিকেশন করবেন, তাদের যদি কর্মী প্রয়োজন হয় তাহলে কিন্তু তারা ডকুমেন্টসগুলো চাবে, তাদেরকে শেয়ার করবেন। আশা করা যায় একটা ভালো কিছু হবে এবং এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিওতে আলোচনা করব নেক্সট, অপেক্ষা করুন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো যারা এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন ফেসবুক কিংবা ইউটিউবে, যদি ভালো লাগে, আমি আবারও বলছি, যদি ভালো লাগে শেয়ার করবেন, ফলো করবেন, আর যদি ভালো না লাগে অ্যাভয়েড করে চলে যাবেন। আপনাকে জোর করছি না ভাই, আপনি জোর করে এসে আমার ভিডিওটা দেখেন। যদি আবার আপনার আন্তরিকতা মনে হয়, যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে আপনারা দেখেন, আর না হলে রিজেক্ট করে চলে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।